শালার কানা নিয়েও জ্বালা, লাঠিরাও খুঁজে পাচ্ছে না।
দেখুন কাকা, তুমি এইভাবে আমাদের বাড়ি থেকে বের করে দিতে পারেন না।
শালার কানা ওইদিকে নাই, এইদিকে।
ওরে আমার নুনুমুখো, তোমাদেরকে এইভাবে বার করবো, তোমাদেরকে বরণ করে বার করবো নাকি? বেরো এখান থেকে।
আপনি শুধু শুধু বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
তোদেরকে আমি শুধু শুধু বার করে দিচ্ছি? তোরা রাত্রিবেলা বালচাল ভিডিও দেখবি, তোদের ভিডিও আমার বউ সব শুনতে পাই, আমাকে রাত্রি কেলাতে যায় তোদের ভিডিও দেখে।
কি আমরা কি করে জানবো তোমার ও আমাদের সাথে লাইন মারে?
দেখুন কাকা, আমি চোখে দেখতে পাইনি বলে জোরে জোরে সাউন্ড দিয়ে শুনি, তাই এবার আমরা সাউন্ড কম দিয়ে শুনবো।
সাধারণত 2 বছর হয়ে গেল, ভাড়া দেওয়ার নামে খোঁজ নেই, ও সাউন্ড কম মারাচ্ছে।
কি বললেন কাকা, আপনি 2 বছর পর মারা যাবেন? তাহলে বৌদির কি হবে কাকা?
আরে বোকা চোদা, চুপ কর, নাহলে মেরে গান ভেঙে দেবে।
এই ও কালাকে চুপ করতে বল, নাহলে না কালার মেরে গাঁড় ভেঙে দেবো একদম। আমি কাকা আর আমার বউ বৌদি, তাহলে ধ্যামরা চিতি।
কাকা এখন আমি নাচবো না, আমার এখন নাচার মুড নেই।
এই কালাকে নিয়ে তো মহাজলন।
কি আমি চুপ করে থাকবো? সেটা তো মুখে বললেই তো হয়, অত মাথা নড়িয়ে অত গাল নড়িয়ে বলার কি দরকার?
তোরা আমার চোখের সামনে দেখাকে বেরিয়ে যা।
সেই থেকে বলছে ওর বউকে লাইন মারি নে, লাইন মারি নে, সেই থেকে গাল দিয়েই যাচ্ছে। এক কথা কতবার বলবো, সেই থেকে আমার গালটা জ্বেলিয়েই দিল। নিচে তো গাঁড় ভাঙ ভাই।
এই রে গান মেরেছে, আলামিন আমার গায়ে হাত তুলছি কেন? না, এখানে আর থাকা যাবে না, না হলে মেরে গান ভেঙে দেবে। এখান থেকে চলে যাই আমি।
শালা শুনে বাচ্চাগুলো আমার মেরে একেবারে গাঁড় ভেঙে দিল। আমি যারা থানায় যাব, থানায়।
ওকে মারার কি দরকার ছিল?
কি তুই বিড়ি খাবি? যা বাড়া, ওকে মারতে গিয়ে বিড়ির প্যাকেটটা পড়ে গিয়েছে।
খ্যাপা চুদা।
কি তুই এখানে শুবি? এখানে তো বাড়া শোয়ার জায়গা নেই।
ও গড, তুমি কার সঙ্গে দিয়েছো?
কি রে, মেঘের দিকে তাকিয়ে কি দেখছিস?
জগিং করলাম।
এই তুই আমাকে বোকাচোদা বললি কেন?
তোকে আবার কখন বুকাসদা বললাম?
দেখ ইমরান, তোকে ভালোভাবে বলছি, তুই আমাকে গাল দিবি না। আমাকে গাল দিলে গাড়ে থাবড়ে তোর গাল লাল করে দেবো।
তাহলে ওই আশাটা পূরণ করে নে। বুকাচুদা চলমানের কথা ভালোই শুনতে পেয়েছে।
কি তুই চা খাবি? আমি এখন চা খাবো না, তুই খাবি তো চ।
হ্যাঁ চল চল চল, একটু চা খাওয়া যাক। তোর সাথে বক বক করতে মুখটা আমার চুর হয়ে গেছে।
কি রে, চা খাবি না খাবি সেইটা তো বল, ফালতু টাইম নষ্ট করে কি লাভ?
আমি যদি কানা না হতাম না, তোর মেরে গাঁড় ভেঙে পাড় করে দিতাম।
চ তাহলে চ, চা খেয়ে আসি। এ কানা এদিকে নাই, শালা কানা নিয়ে চলো এদিকে।
আসুন আসুন, খেয়ে যান চা, খেয়ে যান রকমেরই চা। এই চা খেয়ে হবে না মাথা ব্যথা, হবে না পেট ব্যথা, হবে না গ্যাস। এই চা একবার যে খাবে সেবার দোকানে জীবনেও আসবে না, সে ঘরে আমাকে ডেকে নিয়ে যাবে চায়ের জন্য। দূর বাড়া, সকাল থেকে দোকান খুলে বসে আছি, একটাও খরিদ্দার নেই। বোকাচোদা লোকগুলো কি সব চা খাওয়া ছেড়ে দিল নাকি? এই গা ফাটা গরমে মনে হয় চা আর কেউ খাবে না, একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানই খুলতে হবে।
এই সাবুল, ইমরানকে একটা চা দে।
ঠিক আছে বসে দিচ্ছি,
কি রে বস,
বোকাচুদা, কোথায় বসতে হবে সেটা যদি দেখতে পাতাম তাহলে আর তোর সাথে ঘুরতাম।
কি আমার কাছে চায়ের পয়সাটাই আছে, সিগারেট খাওয়াতে পারবো না।
এই কালাকে নিয়ে জ্বলো না আমার।
নাও চা। কি রে কানা না কি রে মারা?
এই কে রে আমাকে কানা বললি?
বোকাচোদা, চায়ের কাপ দেখতে পাই না, কানা বললেই দোষ।
চাটা খেয়ে মাঝে শরীরে জানটা এলো।
আরে বিসিদা, এদিকে কি মনে করে?
এই তোর বৌদিকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম, ভাবলাম তোর দোকান থেকে চা খেয়ে যাই।
ঠিক আছে বিসিদা, ভেতরে এসে বসো, আমি চা বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে চলো একটু বসি।
চলো কি
বন্ধু, সামনে একটা দারুণ জিনিস বসে আছে।
কই রে, কোথায় রে? মালা দেখতে কেমন রে?
তুই বললেই হবে, আমি আগে দেখেছি।
এ কি কালার রে বাড়া,
যা পড়ে গেলি। ওঠ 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 ওঠ।
ছাড় আমাকে, আমি কালা রাখি। কই ভাই, কই মালটা, কই ভাই, কই কই মালটা, কই ভাই, কই ভাই মালটা কই রে?
কি বললি শুয়োরের বাচ্চা, আমার বউ মাল?
আলামিন আমার বাচ্চা, আলামিন।
এই মা গার মেরেছে। চুরের বাচ্চা কানার জন্য আমার মার খেতে হবে। আমি ভাই পালাই।
আমরা প্রায় ভিডিও করতে পারি না আমাদের কিছু সমস্যার জন্য। আমরা যতটুকু ভিডিও করি আপনাদের হাসানোর জন্য। আমাদের এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমরা ভিডিও করি আমাদের কাজ বন্ধ করে আমরা ভিডিও করি, সপ্তাহে একদিন করে আমরা কাজ ছুটি করি। আমাদের একদিনের ছুটিতেই আমরা কিন্তু সবাই গরিব মানুষ, আমরা কেউ কিন্তু বড় লোক নয়। আমরা গরিব মানুষ হয়েও আমরা চেষ্টা করছি মানে আপনাদেরকে হাসানোর জন্য। হ্যাঁ, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, হাসবেন, এটাই আমাদের অনেক খুশি। আর আমাদের প্রতি যদি আপনারা খুশি হন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটিকে একটি লাইক করবেন, তাহলে আমরা অনেক খুশি। এই আপনার একটি লাইকে বা একটি সাবস্ক্রাইবে আমাদের পরবর্তী ভিডিও করার জন্য মোটিভেটটা বেড়ে যায়। সবাই হাই দিয়ে দাও।
হ্যাঁ,
তাই আপনারা সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
বাই।
জয় হিন্দ, বন্দে মাতরম।
টাটা।